প্রাচীন হামাদান শহরের এক অলস যুবক ছিল, যার নাম ছিল আবদুল্লাহ। তার অলসতা এমন চরম পর্যায়ে ছিল যে পরিশ্রমের নাম শুনলেই সে ভয় পেত, ঠিক যেমন একটি ভেড়া বৃষ্টি দেখে ভয় পায়। তার বাবা অনেক আগেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তার মা দিন মজুরি করে নিজের ও ছেলের পেট চালাতেন। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তিনি বুড়ো হয়ে গেলেন এবং তার শরীরে আর কাজ করার শক্তি থাকল না। তাই তিনি বারবার আবদুল্লাহকে বোঝাতে লাগলেন যে সে যেন জীবিকা নির্বাহের জন্য কিছু একটা কাজ করে। আবদুল্লাহ ছিল চরম অলস। সকালে তার মা তাকে ঝাঁকিয়ে তুলে বলত, ওরে হতভাগা আবদুল্লাহ, ওঠ, সূর্য মাথায় উঠে গেছে আর তুই এখনও ঘুমাচ্ছিস। যা, কাজে যা, না হলে না খেয়ে থাকতে হবে। আবদুল্লাহ বিরক্তি নিয়ে বিছানা ছাড়ত, চা খেয়ে বাইরে চলে যেত। দুপুর পর্যন্ত ঘুরে আবার বাড়ি ফিরে আসত। মা বকাবকি করলেও তাকে খাবার দিত। যখনই আবদুল্লাহ খাবার খেয়ে ঘুমাতে চাইত, তার মা তাকে বকা দিয়ে আবার বাইরে পাঠিয়ে দিত। সে বাইরে গিয়ে কেবল অলসভাবে ঘোরাঘুরি করত এবং আড্ডা দিত। সন্ধ্যা হলে সে বাড়ি ফিরে আসত। মা তাকে বকা দিলেও মায়ার বশে খাবার দিত। খাবার খেয়ে আবদুল্লাহ নাক ডেকে ঘুমাত। এভাবেই চলছিল। অবশেষে এমন দিন এলো যখন তাদের বাড়িতে খাবার ছিল না। মা তখন চিন্তায় পড়ল, আমি মরে গেলে ও কি করবে? ও নিজে কাজ না করলে ওর বিয়েই বা কিভাবে হবে? এই ভেবে তিনি তাকে বকাবকি করতেন। কিন্তু আবদুল্লাহ তার মায়ের বকাঝাকাকে গ্রাহ্যই করত না। সে কাজ করা তো দূরের কথা, কাজ করার কথা ভাবতও না। একদিন তার মা খুব রেগে গিয়ে সকালে তাকে চাও দিলেন না। তিনি আবদুল্লাহর হাত ধরে দরজার কাছে নিয়ে গিয়ে বললেন, আজ তোর জন্য খাবার নেই, তুই তখনই খাবার পাবি যখন কিছু উপার্জন করে আনবি। আবদুল্লাহ তার মাকে অনেক কাকুতি মিনতি করল, আমার মা, আমার প্রিয় মা, সকালের চাটা তো দাও। কিন্তু তার মা তার কথায় কান দিলেন না। বাধ্য হয়ে আবদুল্লাহ বাড়ি থেকে বেরিয়ে পড়ল এবং মুখ ঝুলিয়ে শহরের গলিগুলোতে ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে সে শহরের সবচেয়ে বড় চৌরাস্তা এসে পৌঁছাল। সেখানে অনেক ভিড় জমেছিল। আবদুল্লাহ সেই ভিড়ের দিকে গেল। একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে বাদশাহর এক কর্মচারী জোরে ঘোষণা করছিল, ওহে নগরবাসী, মন দিয়ে শোনো, বাদশাহর ফরমান শোনো। তোমরা যেমনটা জানো, আমাদের শহরে একটি ভয়ঙ্কর সিংহ এসে গেছে। এই সিংহটি মানুষ খেকো এবং এখন পর্যন্ত অনেক মানুষকে মেরেছে। বাদশাহর আদেশ হল যে, যে কেউ সেই সিংহকে জীবিত বা মৃত অবস্থায় বাদশাহর সামনে হাজির করবে, তাকে অনেক উপহার দিয়ে সম্মানিত করা হবে। ঘোষণা শেষ হতেই ভিড় পাতলা হতে লাগল। আবদুল্লাহও একদিকে হাঁটতে শুরু করল। সে মনে মনে ভাবল, যদি আমি এই সিংহটাকে ধরতে পারি তাহলে কতই না ভালো হবে। বাদশাহর কাছ থেকে পুরস্কার পাব এবং সবাই আমাকে একজন বীর বলবে, লোকে আমার প্রশংসা করবে এবং আমার মা কত খুশি হবে। এটা ভাবতে ভাবতে হঠাৎ তার চায়ের কথা মনে পড়ল।
এখন সে চা নিয়ে ভাবতে শুরু করল। আরে বাবা আবদুল্লাহ, পেছন থেকে কেউ তাকে ডাকল। আবদুল্লাহ পেছনে ফিরে দেখল সালমা আপা দাঁড়িয়ে আছেন। সালমা আপা তাদের মহল্লার একজন মহিলা ছিলেন এবং সবাই তাকে আপা বলে ডাকত। তিনি প্রায়ই আবদুল্লার বাড়িতে আসতেন। বুড়ো সালমা আপা এই পৃথিবীতে একা থাকতেন। আসসালামু আলাইকুম আপা, আবদুল্লাহ মাথা ঝুঁকিয়ে বলল। বেঁচে থাকো বাবা, আল্লাহ তোমাকে দীর্ঘায়ু দিন। সালমা আপা হাঁফাতে হাঁফাতে বললেন। এত সকালে কোথায় চললে বাবা? সালমা আপা জিজ্ঞাসা করলেন। সালমা আপা, আমি একটা কাজ খুঁজতে যাচ্ছি। মা সকালে বাড়ি থেকে বের করে দিয়েছেন আর বলেছেন যে কাজ করলে তবেই খাবার পাব, আবদুল্লাহ জানালো। আরে, এটা তো খুব দুঃখের খবর, বুড়ো সালমা আপা দুঃখ প্রকাশ করলেন। চল বাবা আবদুল্লাহ, আমার বাড়িতে চল, আমি তোমাকে চা খাওয়াবো এবং 2 দিরহামও দেব। তবে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। বাবা, আমার গাধাটা আছে না? হ্যাঁ হ্যাঁ, আবদুল্লাহ মাথা নাড়তে নাড়তে বলল। বাবা, সেই হতভাগাটা কাল রাত থেকে উধাও, দড়ি ছিঁড়ে পালিয়ে গেছে। তুই তাকে খুঁজে নিয়ে আয়, আমি তোকে 2 দিরহাম দেব। আচ্ছা সালমা আপা, আমি তাকে খুঁজে আনব, আবদুল্লাহ বলল। চল বাবা, আগে চা খেয়ে নাও, বুড়ো সালমা আপা আবদুল্লার হাত ধরে বললেন। চা খেয়ে আবদুল্লাহ গাধার খোঁজে বেরিয়ে পড়ল। সে গলি, মহল্লা এবং রাস্তায় রাস্তায় ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেল এবং তারপর আবার বিকাল হয়ে গেল। হতাশ হয়ে আবদুল্লাহ সালমা আপার বাড়িতে ফিরল। সে সালমা আপার বাড়ি থেকে একটু দূরেই ছিল। হঠাৎ আকাশে মেঘ জমল এবং হালকা বৃষ্টি পড়তে লাগল। আবদুল্লাহ দ্রুত পায়ে হেঁটে সালমা আপার বাড়িতে পৌঁছাল। জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। সে সালমা আপাকে জানাল যে অনেক খোঁজাখুঁজি করেও সে তার গাধাটিকে খুঁজে পায়নি। এটা শুনে সালমা আপা গাধাটাকে বকাবকি করতে লাগলেন। বৃষ্টি খুব জোরে হচ্ছিল, তাই আবদুল্লাহ সেখানেই থেকে গেল। সালমা আপা চা বানাতে লাগলেন। সালমা আপার বাড়িটি ছিল কাঁচা এবং তার ওপর টালি পাতা ছিল। জোরে বৃষ্টির কারণে টালি থেকে জায়গায় জায়গায় জল পড়ছিল। আবদুল্লাহ বলল, আপা, একটি সিংহ তো এসে গেছে, অনেক লোককে খেয়ে ফেলেছে, সকালে ঘোষণা হচ্ছিল। আরে বাবা, দূর করো এই সিংহকে। আমি না সিংহকে ভয় পাই না হাতিকে। আমার তো শুধু এই হতচ্ছাড়া ফোঁটাগুলোকে ভয় লাগে, সব জিনিস নষ্ট হয়ে যায়। সালমা আপা টালির ফোঁটাগুলির দিকে ইশারা করে বললেন, হ্যাঁ আপা, এই ফোঁটাগুলো তো খুব খারাপ হয়। আবদুল্লাহ তার কথায় সায় জানাল। এটাও এক ভালো কাকতালীয় ঘটনা ছিল যে যখন আবদুল্লাহ এবং বুড়ো সালমা আপা নিজেদের মধ্যে কথা বলছিলেন, তখন সেই মানুষখেকো সিংহটি জোরে বৃষ্টি থেকে বাঁচার জন্য সালমা আপার বাড়ির দেয়ালের নিচে দাঁড়িয়েছিল। যেহেতু দেয়ালটি কাঁচা ছিল এবং দেয়ালে জায়গায় জায়গায় গর্ত ছিল, তাই সিংহটি তাদের প্রতিটি কথা ভালোভাবে শুনতে পেল। সিংহটি ভাবতে লাগল, এই ফোঁটাগুলো কি জিনিস যা আমার চেয়েও বেশি ভয়ঙ্কর? আর এই মহিলা এবং এই যুবক দুজনেই তাকে খারাপ বলছে। আর মহিলা তো এটাও বলল যে সে হাতি এবং সিংহকেও ভয় পায় না, শুধু এই ফোঁটাগুলোকে ভয় পায়। হয়তো এই ফোঁটাগুলো খুব বিপজ্জনক কোনো জীব। বৃষ্টি যেই থামল, সিংহটি বনের দিকে চলে গেল।
আবদুল্লাও বাড়ি যাওয়ার জন্য উঠল। সালমা আপা বললেন, প্রিয় বাবা, শুধু একবার বনের দিকে তাকিয়ে চলে যেও, হয়তো সেই হতভাগাটা সেখানে ঘাস খাচ্ছে। আচ্ছা আপা, দেখে নেব, আবদুল্লাহ হাতে গাধার দড়ি নিয়ে বলল। আবদুল্লাহ বিকেলে বনের দিকে গেল। তখন অন্ধকার বেশ ঘন হয়ে এসেছিল। আবদুল্লাহ চোখ কুঁচকে সামনে মনোযোগ দিয়ে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ সে তাকে দেখতে পেল। ওটা আসলে একটি সিংহ ছিল, যা একটি গাছের নিচে দাঁড়িয়ে ঝিমুচ্ছিল। অন্ধকারের কারণে আবদুল্লাহ তাকে গাধা ভেবে দ্রুত তার দিকে এগিয়ে গেল। দুটি লাথি মেরে বলল, এখানে দাঁড়িয়ে আছিস হতচ্ছাড়া, সারা দিন তোকে খুঁজে বেরিয়েছি, একটু আগে পেলে বুড়ি আমাকে 2 দিরহাম দিয়ে দিত। সিংহটি হঠাৎ আসায় বিপদ থেকে ঘাবড়ে গেল। হঠাৎ সেই সিংহের মনে সেই ফোঁটাগুলোর কথা এলো এবং সে ভাবতে লাগল যে হয়তো ওই ফোঁটাগুলোই তাকে ধরেছে। এতক্ষণে আবদুল্লাহ দড়ি দিয়ে একটি ফাঁস তৈরি করে তার গলায় পরিয়ে দিল। তারপর তার পিঠে দুটি লাথি মেরে তাকে নিজের সাথে সাথে টানতে লাগল। সিংহটি বুঝতে পারল যে তাকে ফোঁটাগুলো ধরে ফেলেছে এবং ফোঁটাগুলোকে তো সে আগেই ভয় পেত। আর সিংহটি আবদুল্লার পেছনে পেছনে চলতে লাগল। বাড়ি পৌঁছে আবদুল্লাহ গাধা হারানোর থেকে শুরু করে তাকে খুঁজে পাওয়ার পুরো গল্প তার মাকে শোনাল এবং এটাও জানালো যে সকালে সে 2 দিরহাম মজুরি পাবে। মা খুশি হয়ে জিজ্ঞেস করলেন, গাধাটা কোথায়? আমি তাকে দরজার কাছে বেঁধে দিয়েছি, আবদুল্লাহ তার মাকে বলতে গিয়ে বলল, এবং দরজায় খিলও দিয়ে দিয়েছি। আবদুল্লাহ পেট ভরে খেল এবং তারপর আরামে ঘুমিয়ে পড়ল। সকালে যখন আকাশে সূর্যের আভা দেখা দিল এবং রাতের নীরবতা পাখির কিচিরমিচিরে ভাঙতে লাগল, তখন সিংহটি একটি হাই তুলল এবং জোরে গর্জন করল। আবদুল্লাহ আরামে ঘুমাচ্ছিল। গর্জন শুনে সে হঠাৎ লাফিয়ে উঠল। পাশের বিছানার দিকে তাকিয়ে দেখল তার মা উঠে দৌড়াচ্ছেন। তিনি তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। আবদুল্লাহ বুঝল যে বাড়িতে সিংহ ঢুকে পড়েছে। সে লাফ দিয়ে মায়ের বিছানায় উঠল এবং সেখান থেকে ওপরে উঠে টালির ওপর বসে পড়ল এবং ভয়ে কাঁপতে লাগল। সিংহটি যেই সময় গর্জন করছিল, সেই সময় বাদশাহর সৈন্যরা গলি দিয়ে যাচ্ছিল। তাই তারা বুঝল যে সিংহটি এই বাড়িতেই আছে। একজন সৈন্য যখন দরজার ফাটল দিয়ে ভেতরে উঁকি দিয়ে দেখল, তখন সে দেখল যে সিংহটি দড়ি দিয়ে বাঁধা আছে। সে তার সঙ্গীদের বলল যে এই বাড়ির মালিক সিংহটিকে দড়ি দিয়ে ধরেছেন। সৈন্যরা সঙ্গে সঙ্গে দৌড়ে বাদশাহর কাছে গেল। বাদশাহ সঙ্গে সঙ্গে লোহার খাঁচা তৈরি করার আদেশ দিলেন এবং সেই সাহসী লোকটিকেও সাথে নিয়ে আসতে বললেন যে সিংহকে জীবিত ধরেছে। সৈন্যরা খাঁচা নিয়ে এলো, দরজা ভাঙা হলো এবং কোনোভাবে তারা সিংহকে খাঁচার মধ্যে বন্ধ করে দিল। যেই সে জানতে পারল যে সিংহকে খাঁচায় বন্ধ করা হয়েছে, সে সঙ্গে সঙ্গে লাফ দিয়ে নিচে নামল এবং
তার মাকে বুঝিয়ে বলল যে যেন এই গোপন কথা কারো কাছে ফাঁস না হয় যে সে গাধা ভেবে সিংহকে ধরে এনেছিল। মা তার কথা মেনে নিলেন।
একটি সুন্দর সাজানো ঘোড়ার গাড়িতে বসে যখন আবদুল্লাহ বাদশাহের মহলের দিকে রওনা হল, তখন মহল্লার লোকেরা অবাক হয়ে আবদুল্লার দিকে তাকিয়েছিল। তাদের স্বপ্নেও এমন ভাবনা ছিল না যে এত বড় অলস ও কর্মহীন মানুষ এমন একটি বড় কাজ করবে। আবদুল্লাহ গর্বিতভাবে ঘোড়ার গাড়িতে বসেছিল এবং বাঁকা চোখে মহল্লার লোকদের দেখছিল। বাদশাহ অবাক হয়েছিলেন যে একজন যুবক এমন একটি কাজ করে দেখিয়েছে যা তার সেনাবাহিনীও এখনও করতে পারেনি। বাদশাহ বারবার আবদুল্লার পিঠ চাপড়ে তার প্রশংসা করছিলেন। আবদুল্লাহ তার সাহসিকতার পুরস্কার হিসেবে ৫,০০০ সোনার মুদ্রা, দুটি মূল্যবান ঘোড়া, ২০ জন দাস এবং একটি বিলাসবহুল বাড়ি বাদশাহের কাছ থেকে পেল। আবদুল্লাহ এবং তার মায়ের ভাগ্যই বদলে গেল। এখন তাদের সামনে পিছনে দাস এবং খাওয়ার জন্য একটার থেকে আর একটা ভালো খাবার ছিল। আবদুল্লাহ আগে যতটা অলস ছিল তার চেয়েও দ্বিগুণ অলস হয়ে গেল। সে সকালে ১০টায় ঘুম থেকে উঠত এবং দাসরা তার মুখ হাত ধুয়ে দিত। ১১:৩০টায় সে নাস্তা শেষ করত এবং যখন বাড়ি থেকে বের হতো তখন ঘোড়ার গাড়ি তৈরি থাকত। ঘোড়ার গাড়িতে বসে সে বাদশাহের মহলের দিকে যেত এবং বাদশাহ তার অনেক প্রশংসা করতেন। তারপর সে বাড়ি ফিরে আসত এবং বাকি সবটা সময় অলসতায় কাটাত। এখন দরবারে আবদুল্লাহ বাদশাহের একজন গুরুত্বপূর্ণ এবং প্রিয় ব্যক্তি ছিলেন। এই ব্যাপারটা বাদশাহের উজির এবং অন্য কর্মচারীদের ভালো লাগত না। তারা আবদুল্লাহকে হিংসা করত এবং তার অলসতার কারণে তাকে তুচ্ছ বলে ডাকত। এভাবেই দিন কাটতে থাকল। একদিন বাদশাহ জানতে পারলেন যে অন্য দেশের বাদশাহ তার দেশের উপর আক্রমণ করতে চলেছেন। এই খবর পেয়ে বাদশাহ চিন্তিত হয়ে পড়লেন। তিনি দরবার বসিয়ে পরামর্শ শুরু করলেন। এদিকে আবদুল্লাহকে যারা হিংসা করত সেই উজির এবং অন্য কর্মচারীরা নিজেদের মধ্যে চক্রান্ত শুরু করে দিল যে কিভাবে এই ব্যাপারে আবদুল্লাহকে ফাঁসানো যায়। প্রতিদিন পরিকল্পনা তৈরি হতো এবং ব্যর্থ হতো। অবশেষে এক উজিরের মাথায় একটি বুদ্ধি এলো। সে খুশি হয়ে তার সঙ্গীদের বলল, এখন দেখবে এই আবদুল্লাহ কিভাবে শেষ হয়। পরের দিন যখন দরবার বসল তখন বাদশাহ উজিরকে বললেন, সেনাবাহিনীকে প্রস্তুত হওয়ার আদেশ দেওয়া হোক। আমরা খবর পেয়েছি যে প্রতিবেশী দেশের বাদশাহ তার সেনাবাহিনী নিয়ে আমাদের সীমানায় প্রবেশ করে একটি বড় মাঠে তার সেনাবাহিনী নিয়ে অবস্থান করছেন। উজির বলল, বাদশাহ, যদি অভদ্রতা ক্ষমা করেন তবে কিছু বলি। বাদশাহ বললেন, বলো, কি বলতে চাও? উজির বলল, বাদশাহ, সেনাবাহিনী তো পরে প্রস্তুত হবে। আমাদের এখানে এমন একজন মানুষ আছে যে একাই এক সেনাবাহিনীর সমান। আমি আবদুল্লার কথা বলছি। তিনি সিংহকে ধরে এনেছিলেন। আমার মনে হয় তিনি একাই প্রতিবেশী দেশের বাদশাহ এবং তার সেনাবাহিনীর জন্য যথেষ্ট। সঙ্গে সঙ্গে অন্য উজিররাও তার কথাই সায় দিল। বাদশাহর মনে এই কথাটি ধরে গেল। তিনি সঙ্গে সঙ্গে আবদুল্লাহকে উপস্থিত হওয়ার আদেশ দিলেন। আবদুল্লাহ যখন সেখানে উপস্থিত হল এবং যখন উপস্থিত হওয়ার কারণ জানতে পারল, তখন তার ঘাম ছুটে গেল।
বাদশাহর আদেশ ছিল, তাই অস্বীকার করা নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানানোর সমান
ছিল। বাদশাহ তাকে উপদেশ দিতে থাকলেন, সাফল্যের আশ্বাস দিতে থাকলেন এবং তারপর আবদুল্লার হাতে একটি তলোয়ার ধরিয়ে তাকে আস্তাবলের দিকে নিয়ে গেলেন। আস্তাবলে অনেক সুন্দর ঘোড়া ছিল। বাদশাহ বললেন, এদের মধ্যে থেকে একটি ঘোড়া নিজের পছন্দ মতো বেছে নাও। আবদুল্লাহ এত সুস্থ সবল ঘোড়া দেখে ভয়ে কাঁপতে লাগল। তার মনে হল, কোনো ঘোড়া আমাকে ওপর থেকে ফেলে পিষে না ফেলে। হঠাৎ তার চোখে একটি ঘোড়া পড়ল। ঘোড়াটি রোগা ছিল এবং হয়তো তার পায়ে খুঁত ছিল, কারণ সে একটি পা তুলে দাঁড়িয়েছিল। আবদুল্লার মনে হল যে হয়তো এই ঘোড়াটি অসুস্থ এবং বুড়ো। আবদুল্লাহ সেই ঘোড়াটির দিকে ইশারা করল। বাদশাহ আবদুল্লার পিঠ চাপড়ে বললেন, সাবাস, আমরা তোমার পছন্দের তারিফ করি। তুমি সবসময় ভালো জিনিসই পছন্দ করো। এটা আমাদের আস্তাবলের সবচেয়ে ভালো ঘোড়া। আবদুল্লাহ ঘোড়াটির দিকে তাকাল এবং মনে মনে ভাবল, সবচেয়ে ভালো ঘোড়া এই রোগা ঘোড়াটি। তারপর আবদুল্লাহ তার উপর সবার হল। বাদশাহ তাকে আশীর্বাদ দিয়ে যাত্রায় রওনা করালেন। ঘোড়াটি কিছুক্ষণের জন্য খুঁড়িয়ে খুঁড়িয়ে ধীরে ধীরে চলতে থাকল। তারপর হঠাৎ সে লাফিয়ে উঠল এবং জোরে দৌড়াতে লাগল। তখন আবদুল্লার হুঁশ উড়ে গেল। ঘোড়াটি এমনভাবে দৌড়াচ্ছিল যেন সে বাতাসে উঠছে। আবদুল্লাহ ভয়ে তার কোমরের সাথে সেটে গেল এবং দুই হাত দিয়ে তার গলা ধরে আয়াতুল কুরসি পড়তে লাগল। ঘোড়াটি দৌড়াতে থাকল এবং দৌড়াতে থাকল। আবদুল্লাহ তার গলা জড়িয়ে ধরে তার মৃত্যুর অপেক্ষা করতে থাকল। হঠাৎ আবদুল্লার চোখে একটি গাছ পড়ল। সে মনে মনে ভাবল, যদি আমি এক হাতে এই গাছটি ধরে নিই, তাহলে আমি এই গাছে ঝুলে থাকতে পারব এবং ঘোড়াটি এগিয়ে যাবে। এই ভেবে সে এক হাত বাতাসে দোলাল। গাছটি যেই কাছে এলো, আবদুল্লাহ তার চারপাশে হাত জড়িয়ে নিল। ঘোড়াটি ধাক্কা খেল। যেই সে তার দুই পায়ে দাঁড়াল, আবদুল্লাও তার পা দিয়ে ঘোড়াটিকে শক্ত করে ধরে নিল যাতে সে পড়ে না যায়। ঘোড়াটি জোর দিল, তখন গাছটি মূল শুদ্ধ উপড়ে এসে আবদুল্লার হাতে চলে এলো। ঘোড়াটি আবার সেই গতিতে দৌড়াতে লাগল। আবদুল্লাহ ভয়ে গাছটি হাতে ধরে থাকল। অন্য সেনাদলের বাদশাহ তার সৈন্যকে আদেশ দিলেন যে কোনো উঁচু জায়গায় দাঁড়িয়ে দেখতে যে অন্য সৈন্যদল আসছে কিনা। সৈন্যটি আদেশ পেয়ে একটি উঁচু টিলার উপর উঠে গেল এবং সামনের দিকে দেখতে লাগল। তারপর সে অবাক হয়ে ভয় পেয়ে পেছনে সরে গেল এবং গড়াতে গড়াতে নিচে নামল। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? আরে সরকার, বাদশাহ, একজন মানুষ একটি গাছ নিয়ে আসছে মারার জন্য। কি আবল তাবল বকছিস নির্বোধ, বাদশাহ রাগে বললেন এবং তারপর ঘোড়া থেকে নেমে নিজে টিলার ওপর উঠলেন। বাদশাহ টিলার ওপর উঠলে তারও একই অবস্থা হল। ভয় পেয়ে নিজে নেমে এসে চিৎকার করে বললেন, ফিরে যাও, তাড়াতাড়ি পালাও, আল্লাহর আশ্রয়, একজন মানুষ একটি গাছ নিয়ে আসছে, কে জানে অন্যরা মারার জন্য কি কি নিয়ে আসছে। আর শত্রুদের সেনাদল তাদের পায়ে মাথা রেখে সেখান থেকে পালাল। আর তারপর ঘোড়াটিও সেখানেই এসে থামল যেখানে অন্য দেশের সেনাবাহিনী থেমেছিল।
মাঠ একেবারে খালি ছিল। ঘোড়াটি যেই থামল, আবদুল্লাহ নিচে নেমে গেল, মাটিতে বসে হাঁফাতে লাগল। যখন তার শ্বাস স্বাভাবিক হল, তখন সে খালি মাঠের দিকে তাকাল। ঘোড়াটি কিছু দূরে জল খাচ্ছিল এবং মাঠটি সম্পূর্ণ খালি পড়েছিল। আবদুল্লাহ বুঝল যে অন্য সেনাবাহিনী পালিয়ে গেছে।
কিছুক্ষণের মধ্যেই বাদশাহ তার সেনাবাহিনী নিয়ে মাঠে পৌঁছালেন। এখানে শুধু ঘোড়া ছিল, আবদুল্লাহ এবং মূলশুদ্ধ উপড়ানো গাছটি। বাদশাহ সঙ্গে সঙ্গে ঘোড়া থেকে নেমে আবদুল্লার পিঠে হাত বুলিয়ে দিলেন এবং তারপর সেনাবাহিনীর দিকে ফিরে বললেন, দেখেছ তোমরা এই সাহসী সৈন্যকে? সে এই গাছ উপড়ে শত্রুদের মোকাবিলা করতে এসেছিল। আবদুল্লাহকে যারা হিংসা করত তারা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। এই কাজের জন্যেও আবদুল্লাহকে অনেক পুরস্কার দিয়ে সম্মানিত করা হল এবং বাদশাহ তাকে নিজের উজির বানানোর ঘোষণা দিলেন। আবদুল্লাহ বাড়ি ফিরে তার মাকে সব ঘটনা শোনাল এবং বলল, মা, ভালো হবে যদি এই শহরটা ছেড়ে দিই। দুবার তো কাকতালীয় ঘটনা ছিল যাকে কাজ মনে করা হয়েছে, কিন্তু তৃতীয়বার কি হবে কে জানে। তাই আমরা রাতের মধ্যেই আমাদের জিনিসপত্র গুছিয়ে এখান থেকে চলে যাই। জীবন থাকলে সব আছে। তাছাড়া আমাদের কাছে অনেক ধনসম্পদ জমা হয়েছে। তারপর সেই রাতেই আবদুল্লাহ এবং তার মা চুপচাপ সেই শহর ছেড়ে চলে গেলেন। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপভোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।